পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। গ্যাসের চুলায় বাড়িতে কিভাবে আপনারা সুগার ফ্রি বিস্কিট বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য আমি একটি প্রথমে মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তো আজকের বিস্কিটটা কিন্তু আমি আটা দিয়ে বানিয়ে দেখাবো, এর জন্য এক কাপ আটা নিয়েছি। এবার এই আটাটা আমি চালনির দ্বারা একটু চালিয়ে নেব। খুব ভালো করে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। যেহেতু সুগার ফ্রি বিস্কিটের মধ্যে কোনো রকম চিনি দিচ্ছি না, এর কারণে আমি দিয়ে দিচ্ছি এক চুটকি মতো কালো জিরে। আপনারা চাইলে এখানে জোয়ানও দিতে পারেন কালো জিরের পরিবর্তে। আর কালো জিরেটা দিলে কিন্তু বিস্কিটটা খেতে দারুণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। এবার আমি এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে ময়াম করে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব, সাথে ঘি দিয়েও খুব ভালো করে ময়ামটা করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে আমি কিন্তু এই যে ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। ডোটা কিন্তু খুব বেশি সফট হবে না, সেমি সফট থাকবে। এই যে অল্প অল্প জল দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এইদিকে আমি একটি কাপ নিয়েছি, আপনারা চাইলে বাটিও নিতে পারেন। তো যেই কাপের মাপ করে আমি ময়দা নিয়েছিলাম, একটি কাপ নিয়েছি। কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আরেক চামচ দিয়ে দেব, তিন চামচ দিয়ে দিলাম। এবার আমি এই চামচের মাপ করে চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ময়দার মধ্যে তেল দিয়েছি, দিয়ে একটি খুব সুন্দর করে মিশ্রণ রেডি করে নিয়েছি। এই যে এরকমভাবেই কিন্তু মিশ্রণটা রেডি করে নিতে হবে। কত সুন্দরভাবে এই যে ক্রিমি ভাব চলে এসছে, এরকম করে কিন্তু করে নিতে হবে। এইদিকে আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে অল্প করে একটু আটা আমি ছড়িয়ে নিচ্ছি এইরকমভাবে। এইরকমভাবে ছড়ালে কিন্তু পুরোপুরি খুব সুন্দর হয়ে ছড়ানো যায়। এই যে দশ মিনিটের জন্য আটার ডোটা রেস্টে রেখেছিলাম। এবার দেখে নেব অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এর থেকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে এবার এটাকে আমি রুটির মতো করে একেবারে পাতলা করে বেলে নেব। অল্প করে একটু আটা ছিটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রুটির মতো করে একেবারেই পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিলে কিন্তু বিস্কিটগুলো দারুণ হয়। খুব সুন্দর করে একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। আর থিকনেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটা পাতলা হয়েছে। এবার আমি এর উপর থেকে দিয়ে দেব ময়দা আর তেল দিয়ে যে গোলাটা রেডি করে রেখেছিলাম, এর মধ্যে খুব ভালো করে আমি লাগিয়ে নেব। খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঠিক একই রকমভাবে উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এই পাটটাতেও ঠিক একই রকমভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি। এবারও ওপর থেকে আমি একটু ময়দা ছিটিয়ে নেব। আবারও এই দিকটাও ঠিক একই রকমভাবে ফোল্ড করে নেব। এখানেও ঠিক আমি একই রকমভাবে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে। আবারও ঠিক ময়দা ছিটিয়ে নেব। এবার এটাকে আমি এইরকম করে আড়াআড়িভাবে ফোল্ড করে নিচ্ছি। এর ওপরেও ঠিক একই রকমভাবে প্রলেপটা লাগিয়ে নেব। আবারও ঠিক একই রকমভাবে ময়দা ছিটিয়ে নেব। আবারও একটা ফোল্ড করে নিচ্ছি। এখানেও ঠিক একই রকমভাবে লাগিয়ে নেব। আবারও ময়দা ছিটিয়ে নিচ্ছি। এটাকে আমি ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে ফোল্ড করে নেব। এই যে এই যে খুব সুন্দর করে আমি ফোল্ড করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। এটাকে বেলে নেওয়ার প্রথমে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আরও একটা যে ডো কেটে রেখেছিলাম, এটাকে আমি ঠিক একই রকমভাবে এইরকম করে বানিয়ে নেব। ততক্ষণে এটা কিন্তু খুব সহজেই সেট হয়ে যাবে। দুটো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো প্রথমেরটা এবার আমি একটু বেলে নেব।
এরকম করে বেলে নেব। এই যে খুব সুন্দর করে কিন্তু বেলে নিয়েছি। এবার এর উপরেও আমি ঠিক একই রকমভাবে প্রলেপটা লাগিয়ে নেব। প্রলেপ লাগিয়ে নিয়েছি। এবার আমি ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফোল্ড করে নিলাম। এর উপরেও ঠিক একই রকমভাবে প্রলেপটা লাগিয়ে একটু ময়দা ছিটিয়ে নেব। দু সাইডে ঠিক একই রকমভাবে ফোল্ড করে নিয়েছি। এখানেও আমি একটু লাগিয়ে নেব, দিয়ে ময়দা ছিটিয়ে দেব। এই যে এরকমভাবে একটু বাড়ি দিয়ে দিলাম যাতে এটা খুব ভালো হয়ে সেট হয়ে যায়। এবারে চার কোণগুলো আমি হালকা করে একটু কেটে নেব। এই সাইডটা কেটে নিয়েছি। এবার এই সাইডটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। এই সাইডটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব এইরকমভাবে। একটা বিস্কিট আমি চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এই যে গাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার হালকা করে একটু দাগ কাটিয়ে নেব যাতে দেখতে সুন্দর দেখায়। এই যে এরকম করে এক এক বিস্কিটের আমি দাগ কাটিয়ে নেব। এবার আমি থালাটা যে রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও ওপর থেকে বিস্কিটের উপরে একটু কাঁচা দুধ লাগিয়ে নিতে পারেন কিংবা ডিম ফেটিয়েও একটু লাগিয়ে নিতে পারেন। ওপরের কালারটা কিন্তু দারুণ আসবে লাগিয়ে নিলে। সমস্ত বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ব্রেক করে নেব। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই যে থালাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পাঁচ মিনিটের জন্য ব্রেক করে নেব। পাঁচ মিনিট পরে চুলা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আরও কুড়ি মিনিটের জন্য ব্রেক করে নেব। তো কুড়ি মিনিট পরে টোটাল পঁচিশ মিনিট পরে দেখা হচ্ছে। টোটাল পঁচিশ মিনিট হয়ে গেছে আর বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ঢাকনা খুলে দিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর বিস্কিটগুলো দারুণ হয়েছে, পাট পাট হয়ে ছেড়ে গেছে আর খুব সুন্দরভাবেই কিন্তু ফুলে ফেপে একেবারেই বিস্কিটগুলো ডবল হয়ে গেছে। এবার আমি এগুলো ঠান্ডা করে দেখাচ্ছি কেমন হয়েছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বিস্কিটগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে যে লেয়ারটাও দারুণ এসছে। আর উল্টো পিঠটা দেখুন খালি খুব সুন্দরভাবেই বিস্কুটগুলো উঠে গেছে, থালার মধ্যেও কিন্তু লেগে যায়নি। আর দারুণ বিস্কুটগুলো কিন্তু এই যে পাট পাট ছিঁড়ে যাচ্ছে, খুবই মুচমুচে।
এই যে কত সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।